বৃষ রাশির আপনারা যারা রয়েছেন, ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যাবে? সমস্ত কিছু ক্ষেত্রে খুব সিরিয়াসভাবে কিন্তু নিতে হবে। হচ্ছে হবে এরকম মোটিভেশন মনের মধ্যে নেবেন না, কারণ এই যে দুই হাজার ছাব্বিশ সাল একটি গুরুত্বপূর্ণ বছর হতে চলেছে। কারণ আমরা দেখতে পাবো বৃহস্পতি গ্রহ যে ঘর পরিবর্তন, যথেষ্ট গুরুত্বপূর্ণ ঘর পরিবর্তন করছে এবং বৃহস্পতি গ্রহ সবথেকে পজিটিভ অবস্থানে থাকবে। তাই অন্যান্য এগারোটা রাশি যেমন ভালো ফলাফল পাবেন, আপনারাও কিন্তু ভালো ফলাফল পাবেন। আপনার একটু চেষ্টা, সামান্য চেষ্টা বড় ফলাফল নিয়ে আসতে পারে এই দুই হাজার ছাব্বিশ সালে। তাই সমস্ত কিছু ক্ষেত্রে খুব সিরিয়াসভাবে আপনাকে কিন্তু নিতে হবে এবং আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে খুব উদ্যম নিয়ে, এনার্জি নিয়ে আপনারা শুরু করবেন, কিন্তু সেটা কন্টিনিউ কিন্তু থাকবে না। তাই চেষ্টা রাখবেন যেটা শুরু করবেন সেই উদ্যমটা একদম কন্টিনিউ করার চেষ্টা রাখবেন, তাহলে কিন্তু বেটার ফল পাবেন। এই দুই হাজার ছাব্বিশ সালে গ্রহগত যে অবস্থান থাকছে, নিজেকে সেই পর্যায়ে আপনি নিয়ে যেতে পারবেন। একটি সময়ের মধ্যে আপনি অনুভূতি মনে মনে ভাববেন যে যেটাই হাত রাখছি যেন সেটাই হয়ে যাচ্ছে, এরকম অনুভূতির মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। এই দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের কাছে একটি বড় পরিবর্তন, সেটা কর্মের দিক থেকে পরিবর্তন, ব্যবসার দিকে পরিবর্তন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি গ্রহগত যে অবস্থান থাকছে দ্বিমুখী ইনকামের দিকে যথেষ্ট ইঙ্গিত করছে। যারা বেকার রয়েছেন, এই যে দুই হাজার ছাব্বিশ সালে কোনো ইনকামের ক্ষেত্রে প্রবেশ করতে পারেন, সেটা ব্যবসার দিকে ইঙ্গিত করছে। কিন্তু একটি সময় দেখা যাবে আপনার ব্যবসা শুরু করলেন, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কর্মেরও যোগাযোগ আসতে পারে। তাই সেখানে একটু মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কিন্তু থাকবে। তাই এমন কোনো ব্যবসা শুরু করুন যেখানে আপনি কর্মের জন্য চেষ্টা রাখছেন, তাহলে সেটা আপনি না থাকলেও বা পরিবারের কাউকে দিয়ে বা কোনো লোককে দিয়েও যদি, ব্যক্তিকে দিয়েও যদি আপনার সেই ব্যবসাটাকে চালানো যায়, চিন্তা আপনার করুন। তা নাহলে এমন পর্যায়ে পড়বেন যেখানে অনেক ইনভেস্ট করে ফেলেছেন, তারপরে এদিকে কর্ম আপনার যোগাযোগ আসছে, এরকম অনুভূতির মধ্যে কিন্তু প্রবেশ করবেন এই দু হাজার ছাব্বিশ সালে। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে বড় ধরনের সমস্যা আপনারা দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্য ভালো ধরে নিয়ে আপনারা চলতে পারেন। পড়াশোনার দিক থেকে উচ্চশিক্ষা ক্ষেত্র যথেষ্ট ভালো। মধ্যশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন একটু মনোযোগ কিন্তু আপনাদের রাখতে হচ্ছে। ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা আমরা এই দুই হাজার ছাব্বিশ সালে দেখতে পাবো। বৃষরাশি আপনারা পুরুষ মহিলা যারাই রয়েছেন, আপনাদের বিবাহিত জীবন যদি আপনাদের মধ্যে সমস্যা থাকে, বছরের মধ্যবর্তী সময় আপনাদের সমস্যা কিন্তু দূরে চলে যাবে এবং বছরের মধ্যবর্তী সময় যারা বিবাহ করবেন সেই যোগাযোগটাও কিন্তু আসতে চলেছে। বছরের মধ্যবর্তী সময় যারা নতুন ব্যবসা করবেন সেই যোগাযোগটাও আসতে চলেছে, বা কোন ব্যবসা আপনি করবেন সেই সুযোগটা বা সেই সময়টা বছরের মধ্যবর্তী সময় কিন্তু আপনারা পাচ্ছেন বৃষরাশির যারাই রয়েছেন।
ব্যবসা অবশ্যই আপনারা শুরু করবেন এই সময়। কর্মের দিক থেকে বলতে হলে এই কর্মের বছর বলা যেতে পারে। আপনি ছোট বড় নিজে নিজে কোনো রকম কর্ম করছেন, সর্বক্ষেত্রে কিন্তু সফলতা ইঙ্গিত করছে। যে কাজের জন্য আপনাকে নেওয়া হয়েছে, যে সংস্থান থেকে নেওয়া হয়েছে, আপনার মধ্যে কোনো তো গুণগত মান আছে, সেই কারণেই আপনি সুযোগ পেয়েছেন। সেই সুযোগ যে আপনি পেয়েছেন তাদের কিন্তু আপনি দেখিয়ে দিতে পারবেন এই দুই হাজার ছাব্বিশ সালে। ভাগ্যের দিক থেকে বলতে হলে নিজের মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আপনারা কাজ করবেন, যে কোনো ক্ষেত্রে ধৈর্য দিয়ে আপনারা কাজ করবেন, যার ফলে অনেক ক্ষেত্রে আপনারা নিজের ভাগ্যটাকে নিজেই কিন্তু গড়তে পারবেন। অর্থাৎ যেখানে হয়তো একটু সুযোগ আছে সেখানে নিজের কর্মদক্ষতা যথেষ্ট সেখানে কাজ করবে। ভাগ্যের দিক থেকে বলতে হলে। আর্থিক দিক থেকে বলতে হলে স্বাধীন কর্মে অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন এই দু হাজার ছাব্বিশ সালে। এই দু হাজার ছাব্বিশ সাল একটি বড় পরিবর্তনের বছর আপনাদের কাছে হতে চলেছে। আপনাদের কমিউনিকেশন বৃদ্ধি হচ্ছে, অন্যান্য ব্যক্তির সঙ্গে কনভিন্স করতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আপনার ভাই বোন যারাই রয়েছে তাদের সঙ্গে যদি সম্পর্ক খারাপ থাকে সম্পর্কের উন্নতি করতে পারবেন। প্রতিবেশীদের সঙ্গেও সম্পর্ক খারাপ থাকলে সম্পর্কের উন্নতি করতে পারবেন। যারা মোটামুটি আপনারা ড্রয়িং করেন, স্ক্রিপ্ট রাইটিং, সফটওয়্যার নিয়ে কোনো রকম কাজ করেন, হস্তশিল্পের সঙ্গে যুক্ত, ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছেন, এই ক্ষেত্রে যদি আপনি নিজেকে দেখতে চান বা এই ক্ষেত্রে আপনি প্রফেশনাল হিসাবে নিতে চান, তাহলে দু হাজার ছাব্বিশ সালটাকে আপনি চিন্তা করতে পারেন। কারণ সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, যে পজিটিভ গ্রহ বললাম, বৃহস্পতি গ্রহ যথেষ্ট পজিটিভ অবস্থানে থাকবে। তাই দু হাজার ছাব্বিশ সালটা একটি স্পেশাল বছর হতে পারে বৃষরাশি আপনাদের জন্য। কর্মক্ষেত্র আকস্মিক যোগাযোগ যেমন আসবে, কর্মক্ষেত্র থেকে আকস্মিক অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। বছরের প্রথম দিকটা আপনারা যারা ইনভেস্ট করতে চান, যদি আপনার মধ্যে নলেজ থাকে করতে পারেন বা কারোর অ্যাডভাইস নিয়ে আপনি করতে পারেন। তবে আপনার মধ্যে দেখা যাচ্ছে যে ইনভেস্ট আপনারা করবেন, নতুন কোনো উৎসর ক্ষেত্রে ইনভেস্ট করার প্রবণতা আপনাদের থাকবে এই বছরে এবং মধ্যবর্তী সময়ে আপনারা সেই প্রফিটটা পাবেন বা বছরের শেষার্ধে প্রফিটটা পাবেন এই দু হাজার ছাব্বিশ সালে। এই দু হাজার ছাব্বিশ সালে এই যে আপনার সাফল্য স্থানে শনি গ্রহ অবস্থান করে আছে, ভাগ্যের অধিপতি গ্রহ, দশম ঘরের অধিপতি গ্রহ, এই শনি গ্রহ যখন সাফল্য স্থানে থাকছে, তাই আপনার পূর্বে যে কাজের মধ্যে গতি আসছিল না সেই কাজের গতি আপনি অনুভব করতে পারবেন। যে কাজের সফলতা আসছিল না সেই কাজের সফলতা আপনি অনুভব করতে পারবেন, যার ফলে আপনার কাজের মধ্যে আরও উৎসাহ বৃদ্ধি হবে এবং যে কর্ম করছেন সেই কর্মটা তো যথারীতি করবেন, তার সঙ্গে সঙ্গে আরও দ্বিমুখী ইনকামের দিকে চিন্তাভাবনা আপনাদের আমরা দেখতে পাবো। সমস্ত কিছু ক্ষেত্রে খুব পাংচুয়ালিটি আপনারা থাকবেন, অর্থাৎ নিয়ম মেনে সমস্ত কিছু কাজ করবেন, মানসিকতার মধ্যে এরকম আমরা দেখতে পাবো।
পারিবারিক যে কোনো ক্ষেত্রে যে বাধাগুলো আসছিল সেই বাধা কিন্তু দূর হবে। কোনো মাঙ্গলিক কাজ করবেন, সেই বাধা আসছিল, সেই বাধা দূর হবে। এবং আপনারা যারা দূরে কোথাও যাবেন ভাবছেন সেটাও যোগাযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই বছরে আপনারা কিন্তু ভ্রমণের সুযোগ পাবেন যথেষ্ট, পারিবারিক ভ্রমণ, অর্থাৎ পরিবারের সদস্য সবাই মিলে সেই ভ্রমণটা আপনারা করতে পারবেন। গ্রহগত যে অবস্থান থাকছে আপনাদের এই দুই হাজার ছাব্বিশ সালে গ্রহগত যে অবস্থান দেখা যাচ্ছে, সবথেকে ভালো বছর যেতে পারে জুন মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত। এই সময়কালটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো একটি বছর হতে পারে। এই সময়টা আরও আপনার যেটুকু আপনার আছে, কর্মদক্ষতা আছে বা যাহা করছেন তার উপরে আরও জোর দেওয়া আপনাদের উচিত হবে। কারণ এই সময় আপনার ছোট্ট একটু প্রয়াস, ছোট্ট চেষ্টা, সেটা কিন্তু বড় সফলতা নিয়ে আসতে পারে। তাই যে কোনো কাজ আপনারা শুরু করবেন সেটা অন্তত শেষ পর্যন্ত করে যাবেন, হাল ছাড়বেন না, কারণ সফলতার ভাগটাই বেশি ইন্ডিকেট করছে এই দু হাজার ছাব্বিশ সালে। এবং আপনি নিজে কোনো রকম কর্মক্ষেত্র সৃষ্টি করবেন, শুধু নিজের নয়, সেখানে আরও অন্যান্য ব্যক্তি যারা কর্মের সুযোগ পেতে পারে সেদিকটাও কিন্তু আপনার খেয়াল থাকবে। এই বছরের মধ্যবর্তী সময় আপনারা যথেষ্ট ভালো কিছু ফলাফল করতে পারবেন। সেটা আপনার ক্যারিয়ারের দিক থেকে উন্নতি হতে পারে, আপনার সমস্ত যে চেষ্টা ইচ্ছা সেগুলো আশা পূর্ণ হতে পারে। এবং আপনারা যারা যে কোনো কাজের ক্ষেত্রে রয়েছেন, ছোট বড় যাই হোক, আপনারা একটু মনে একটি আশা নিয়ে রয়েছেন সেই কাজে আপনি কিছু করতে পারবেন, তাহলে মধ্যবর্তী সময়টা আপনি কিন্তু ধরে নিয়ে চলতে পারেন। এই সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে অনুকূল সময় যাবে বলে মনে করা হচ্ছে, গ্রহগত যে অবস্থান থাকছে এবং আপনার মানসিকতার পরিবর্তন আসছে। তাই দুই হাজার পঁচিশ সালে আপনি কি পেয়েছেন না পেয়েছেন এই নিয়ে বেশি অ্যানালিসিস করতে যাবেন না। বয়সের সন্ধিক্ষণে আমাদের মানসিকতার পরিবর্তন আসে, আমাদের মধ্যে সমস্ত কিছু চেঞ্জ আসে। তাই এই গ্রহগত যে অবস্থান, যেমন আপনার মানসিকতার চেঞ্জ হচ্ছে, গ্রহগত অবস্থানও পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনটা আপনাদের জীবনে অনেকটা কিন্তু প্রভাব নিয়ে আসবে, অনেকটা আত্মবিশ্বাসী আপনি হয়ে উঠবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন, সেই দক্ষতা আপনার মধ্যে থাকবে। অর্থাৎ সেই কাজ আরও পূর্ণ মাত্রায় কীভাবে আপনি ফুটিয়ে তুলবেন সেই এনার্জিটা নিয়ে আপনি সমস্ত কিছু কাজ করবেন, যার ফলে যে কোনো ক্ষেত্রে যে কনফিডেন্স থাকছে, অর্থাৎ নিজের ভাগ্য, নিজের ক্যারিয়ার নিজে তৈরি করবেন, এরকম কনফিডেন্স নিয়ে আপনারা চলবেন। বৃষ রাশি আপনারা যারাই রয়েছেন, মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে কোন মাসে কেমন ফলাফল পাচ্ছেন সেটা আরও বিস্তারিত জানতে পারবেন। এটি ওভারঅল ইংরাজি নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে একটি আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।